বারমুডা ট্রায়াঙ্গল এক রহস্যময় অঞ্চল, যা পৃথিবীর মানচিত্রে মায়ামি, বারমুদা ও পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে। এই অঞ্চলটি শত শত বছর ধরে অনেকে ভয় আর কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে আছে। কিন্তু কেন? বারমুডা ট্রায়াঙ্গল আমাদের মহাজাগতিক রহস্যময়তার একটি অংশ। 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস এই অঞ্চলে অদ্ভুত আলো ও কম্পাস বিভ্রাটের অভিজ্ঞতা করেন। পরবর্তীকালে 1950-এর দশকে এই অঞ্চলে অনেক জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হতে শুরু করে। এখান থেকেই এটি একটা গোপন ধাঁধায় পরিণত হয়। উল্লেখযোগ্য ঘটনা হল ফ্লাইট 19, যেখানে 5টি মার্কিন নৌবাহিনী বিমান রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যায়। আবার ইউএস সাইক্লপস জাহাজও 309 জন নাবিকসহ অদৃশ্য হয়ে যায়। কোনো ধ্বংসাবশেষ আজ পর্যন্ত পাওয়া যায়নি। বারমুডা ট্রায়াঙ্গেলের বৈশিষ্ট্য হল এর অস্বাভাবিক আবহাওয়া, সমুদ্রের তলা থেকে মিথেন গ্যাসের নির্গমন আর কম্পাস বিভ্রাট। বিজ্ঞানীরা মনে করেন এই গ্যাস জাহাজ ডুবির কারণ হতে পারে। তবে কিছু মানুষ এর জন্য ভিনগ্রহী বা অতি প্রাকৃত কারণকে দায়ী করেন। গবেষকরা বলেন, এখানে চৌম্বক ক্ষেত্রের অস্বাভাবিকতা কম্পাস এবং নেভিগেশন সিস্টেমকে বিভ্রান্ত করে। কিছু গবেষক বলেন, হঠাৎ তৈরি হওয়া প্রাকৃতিক ঝড় এবং ঢেউও অনেক দুর্ঘটনার কারণ। সোশ্যাল সাইটে অনেক মানুষ বারমুডা ট্রায়াঙ্গেলের এই অস্বাভাবিক আচরণকে কেন্দ্র করে রচিয়েছেন কল্পকাহিনী এবং সেই সাথে দিয়েছেন ভিনগ্রহবাসীদের সংশ্লিষ্টতা। 1945 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের 5টি টর্পেডো বোমার বিমান প্রশিক্ষণের সময় অদৃশ্য হয়ে যায়। তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সেই একই দিনে একটি উদ্ধারকারী বিমানও নিখোঁজ হয়ে যায়। কিছু গবেষকদের মতে বারমুডা ট্রায়াঙ্গেল এবং প্রাচীন শহর অ্যাটলান্টিসের মধ্যে সংযোগ থাকতে পারে। সমুদ্রের নিচে পিরামিডের মতো গঠন পাওয়া গেছে, যা প্রমাণ করে এখানে একসময় একটি উন্নত সভ্যতা ছিল। কিছু প্রাচীন মানচিত্র এই অঞ্চলের রহস্যময় শহর এর অবস্থান নির্দেশ করে। এটি কি প্রাচীন অ্যাটলান্টিসেরই অংশ? এটি কি এখনও গবেষণার বিষয়। বারমুডা ট্রায়াঙ্গেল এমন এক স্থান যা বিজ্ঞানের সীমা এবং কল্পনার জগৎকে মিশিয়ে দেয়। যদিও এর অনেক রহস্য এখনও অমীমাংসিত, হয়তো একদিন আমরা এর আসল রহস্যের উন্মোচন করতে পারব।